আজকে সকালে ঘুম থেকে উঠেই ডিরেক্ট চলে আসছি কিচেনে চা বানাতে। তো আমি এখানে চায়ের পানি বসিয়ে তারপর হচ্ছে ফ্রেশ হতে গেলাম। ফ্রেশ হয়ে এসে এখন হচ্ছে আমি চায়ে চিনি তারপর যা যা লাগে ওগুলো দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে হচ্ছে আমার নাস্তাও রেডি ছিল। এখানে রুটি আর ডিম পোচ আছে। আমি ম্যাক্সিমামই হচ্ছে রুটি ডিম খাই সকালে ব্রেকফাস্টে। তো নাস্তার পর আমার চা বা কফি কিছু একটা লাগবেই, তো আমি এখানে চা বানিয়ে নিচ্ছি আর আমার চা রেডি। তো এখন হচ্ছে চাটা খেয়ে তারপর হচ্ছে আমি আজকে চুলের যত্ন করব। তো প্রথমে হচ্ছে তোমাদেরকে একটা হেয়ার প্যাক দেখাই, আর হচ্ছে সাথে হেয়ার অয়েল আছে। এছাড়াও হচ্ছে তোমরা মেহেদি পাউডার পেয়ে যাবা। এই সবগুলো আইটেম তোমরা পেয়ে যাবা Fashionable items পেজে। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো হেয়ার অয়েল এবং হেয়ার প্যাকের সাথে আমি ভিটামিন ই ক্যাপসুলও অর্ডার করছি। এই পেজে তোমরা স্কিন কেয়ার আইটেমও পেয়ে যাবা, এছাড়া অর্গ্যানিক প্রোডাক্টও পেয়ে যাবা, যেটা হচ্ছে তাদের নিজস্ব প্রোডাক্ট। যাদের প্রচুর চুল পড়তেছে, চুলের সমস্ত সমস্যার সমাধানের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো প্রথমে হচ্ছে আমি হেয়ার অয়েলটা ব্যবহার করতেছি, আর এই হেয়ার অয়েলটা তোমরা সপ্তাহে দুই দিন অবশ্যই ব্যবহার করতে হবে, চাইলে তোমরা তিন দিনও ব্যবহার করতে পারো। আর হেয়ার অয়েলের সাথে আমি ভিটামিন ই ক্যাপসুলটা মিশিয়ে নিতেছি। চুল যদি বেশি বড় হয়ে থাকে তাহলে তোমরা দুইটা ক্যাপসুল মিক্স করতে পারো। আমি একটা মিক্স করে নিচ্ছি, মিক্স করে পুরো চুলে অ্যাপ্লাই করতেছি। আর ভিটামিন ই ক্যাপসুলটা কিন্তু সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করতে পারবা, এর বেশি ব্যবহার করতে পারবা না। তো এই হেয়ার অয়েলটা আমি শাওয়ারে দুই ঘন্টা আগে অ্যাপ্লাই করছি। তোমরা চাইলে কিন্তু রাতের বেলা অ্যাপ্লাই করতে পারো, সারা রাত চুলে রাখতে পারো, এর পরের দিন শ্যাম্পু করে ফেলবা। তো Fashionable items পেজে কিন্তু এই হেয়ার অয়েলটা একদম গ্যারান্টি সহকারে সেল করতেছে। তোমরা ব্যবহারের প্রথম দিন পিক তুলে রাখবা, আর এক মাস টানা ব্যবহারের পর তোমরা রেজাল্ট দেখে নিজেরাই অবাক হয়ে যাবা, এত ভালো একটা রেজাল্ট পাবা তোমরা, একদম হেয়ারের সমস্ত সমস্যার সমাধান পাবা। আমি বলবো এই তেলটা তোমরা ধৈর্য সহকারে টানা তিন মাস ব্যবহার করো, তাহলে পুরো রেজাল্টটা পাবা তোমরা। তো হেয়ার অয়েলের সাথে কিন্তু তাদের হেয়ার প্যাকও আছে। যাদের অতিরিক্ত চুল পড়তেছে তাদের জন্য আমি বলবো সপ্তাহে একদিন মাস্ট এই প্যাকটা ব্যবহার করতে হবে। এই প্যাকটা হচ্ছে তোমরা পরিমাণ মতো নিবে, দুই থেকে চার চামচ নিয়ে প্যাকটা পানি দিয়ে গুলিয়ে রাখবা। চেষ্টা করবা রাতের বেলা পানি দিয়ে গুলিয়ে রেখে দিতে, সকালে একদম প্যাকটা আঠালো হয়ে যাবে, তখন একটা ডিম অ্যাড করে তোমরা একদম পরিমাণ মতো পানি দিয়ে মানে নিজের সুবিধা মতো মিশিয়ে নিবা। এছাড়াও চাইলে তোমরা প্যাকের মধ্যে ভিটামিন ই ক্যাপসুলটা অ্যাড করতে পারো। এটা আমি এখানে দুইটা দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। তো এটা অ্যাড করে তোমরা পুরো চুলে দিতে পারবা। চুলটা সুন্দর করে আঁচড়িয়ে তালু থেকে একদম নিচ পর্যন্ত তোমরা সুন্দর করে অ্যাপ্লাই করবা প্যাকটা। এরপর হচ্ছে ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট রেখে চুলটা ধুয়ে ফেলবা, শ্যাম্পু করে ফেলবা। যাদের অতিরিক্ত চুল পড়তেছে আমি বলবো তারা অবশ্যই অবশ্যই মাসে চারবার এই প্যাকটা ব্যবহার করবা। দুইবার হচ্ছে ডিম অ্যাড করে আর দুইবার হচ্ছে শুধু প্যাকটা ব্যবহার করবা। এতে করে তোমরা চুলের একদম সমস্ত সমস্যার সমাধান পাবা। আর তিন মাস টানা ব্যবহার করলে তোমরা পুরো রেজাল্টটা দেখতে পারবা। তো তোমরা হেয়ার অয়েলের সাথে হেয়ার প্যাক, তারপর মেহেদি পাউডার সবকিছুই পেয়ে যাবা Fashionable item পেজে, অবশ্যই অর্ডার করে ফেলো।